হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মিভানের মা তানিয়া। তো মিভানের স্কুলের এই প্রথম রাখি, আর এই রাখি সেলিব্রেশনটা মিভান কিভাবে করলো আমাদের সবার সাথে আর স্কুলের সমস্ত বন্ধুদের সাথে, শিক্ষিকাদের সাথে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে।
হ্যাপি রাখি বলো, হ্যাপি রাখি। তুমি কি সেজেছো? পাঞ্জাবি পরেছো? তুমি স্কুলে যাচ্ছ রাখি সেলিব্রেশন করতে? দেখি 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 কেমন লাগছে। চলো স্কুলে যাই, রাখি সেলিব্রেট করবো, কি মজা। ওকে চলো, let's go. চলো আসো। ওলে বাবা, কোথায় যাচ্ছ বলো তো? হ্যাপি রাখি বলো। আমি স্কুলে যাচ্ছি রাখি সেলিব্রেট করতে। ইয়ে বলে ইয়ে। ও তুমি রাখি বানিয়েছো, সবাইকে দেখাও। এই দেখো মিভান রাখি বানিয়েছে, এটা মিভান এখন স্কুলে দেবে। মামা ভালো হয়েছে রাখিটা? হ্যাঁ দেখো কি সুন্দর রাখি মিভান বানিয়েছে। মিভান আর মিভানের মামা মিলে বানিয়েছে, দিন্নাও হেল্প করেছে। দিন্না, মাম্মা আর মিভান বানিয়েছে না মামা এই রাখিটা? মিমিরা কেমন হয়েছে আমার রাখিটা বলো, জিজ্ঞেস করো। বলো মিমি কেমন হয়েছে এই রাখিটা? ও চলো।
যথারীতি মিভানকে স্কুলে পৌঁছানো হলো, আর পৌঁছানো মাত্রই সেদিন খুব কান্নাকাটি করছিল, তাই মিভানের আর ভিডিও নেওয়ার সুযোগ হয়নি। কিন্তু স্কুলে এত সুন্দর করে বাচ্চাদের welcome করা হচ্ছিল সেদিন, দেখে ভীষণ ভালো লেগেছে।
আবার ছোট্ট করে আপনাদের ওপরে কিছুটা দায়িত্ব দিয়ে দিই। ছোট্ট থেকেই কিন্তু শেখাতে হবে সম্পর্কের গুরুত্ব এবং সম্পর্ককে সম্মান করতে শেখা। সেটা বাবা মার সম্পর্ক হয়ে থাক, সেটা দাদু দিদার সম্পর্ক হয়ে থাক, বা সেটা বন্ধুত্বের সম্পর্কই হয়ে থাক। যদি আমরা সম্পর্ককে সম্মান করতে শিখি, তাহলে আগামী দিন আমাদের জন্য অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। এই সম্পর্ককে উদযাপন করার জন্যই আজ আমাদের এই আয়োজন, এবং সেটাই আমরা আজ সারাদিন ভোর ওদের সঙ্গে করেছি। রাখি পরেছি, রাখি পূর্ণিমা বলে নয়, রাখি পরেছি বন্ধুত্বকে উদযাপন করব বলে। আপনাদের সকলকে বন্ধুত্বের শুভেচ্ছা। আপনারা সকলে পরিবারের সদস্য, সেই সদস্য হিসেবে আমাদের সমস্ত টিচার এবং নন টিচিং স্টাফের পক্ষ থেকে সকলকে বন্ধুত্বের শুভেচ্ছা জানাই।
যার কথা তোমরা এতক্ষণ শুনছিলে উনি হচ্ছেন মিভানের স্কুলের হেড দিদিমণি এবং বলা যেতে পারে প্রচুর বাচ্চাদের আদর্শ। এবং যবে থেকে আমি ওনাকে দেখেছি আমার ওনার প্রতি একটা আলাদাই শ্রদ্ধা, আলাদাই একটা আমি জানি না, ভীষণ রেসপেক্ট ফিল করি আমি। আর উনি যখন কিছু বলে বাচ্চাদের জন্য এবং আমাদের মায়েদের বাবাদের, তো মনে হয় যেন মন দিয়ে শুনতেই থাকি ওনার কথাগুলো। আর আমাদের প্রত্যেকটা ফেস্টিভ্যাল উনি এত সুন্দর বাচ্চাদেরকে নিয়ে আয়োজন করেন, বাচ্চারা সেখান থেকে অনেক কিছু শেখে। মিভান তো স্কুল থেকে অনেক কিছু শিখে আসে বাড়িতে। আর আমার ভীষণ ভালো লাগে আস্তে আস্তে ও কত কিছু শিখছে, কত কথা বলছে।
বলো হ্যাপি রাখি। ভালো করে কাছে আসো একটু পাপা, বলো হ্যাপি রাখি।
আমি আগে
শোন, চলো এটা খুলে দেবো, খাবে?
খাবে।
আচ্ছা চলো আমরা গাড়িতে বসে খাবো। হ্যাঁ, আমাদের মিমুসোনা স্কুল কমপ্লিট হয়ে গেছে। এখন মিমুসোনা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছ বলো? পিকা বাড়ি।
পিকআপ
তুমি সবাইকে রাখি দেখাও হাতে। এই দেখো স্কুল থেকে মিমুসোনাকে কি সুন্দর রাখি পরিয়ে দিয়েছে, সবাই দেখেছো? মিমুসোনা কি সুন্দর রাখি পরেছে হাতে। রাখিটা কে পরিয়ে দিল বাবা? কে পরিয়েছে?
খুলে দিছে।
স্কুলে দিছে? কে পরিয়ে দিয়েছে বলে? মিস।
মিস।
মিস পরিয়ে দিয়েছে?
হ্যাঁ।
বাহ কি সুন্দর, দেখো সবাই দেখো কি ভালো সুন্দর রাখি পরেছে মিমুসোনা। রাখি সেলিব্রেট করেছে স্কুলে ফার্স্ট টাইম। কত মজা, মিমুসোনা বড় হচ্ছে। মিমুসোনা, ও মিমুসোনা, তুমি হ্যাপি? তোমার ভালো লেগেছে?
ভালো লেগেছে।
আচ্ছা ঠিক। কি সুন্দর লাগছে তোমাকে, তুমি জানো? বাহ গুড বয়। ধুতি পাঞ্জাবি পরেছো? এই যে মিভান, বাহ কি ভালো লাগছে মিমুসোনা। রাখি পরিস, একটু হাসি করে দাও, করে করে একটু হাসি করে দাও। আরে বাবালে, পিকা বাড়ি কোথায়?
এটা আছে, এটা পিকা বাড়ি।
কোনটা পিকা বাড়ি? যাবে? চলো যাই। কোথায় ইচ্ছ? পিকা বাড়ি ইচ্ছ? যাও। দেখাচ্ছে তো, দেখ কি দেখাচ্ছে।
হ্যাঁ তুমি আসো, তুমি আসো, তুমি।
দেখাও পিকাকে, দেখাও দেখাও পিকাকে কি দেখাচ্ছিলে,
ও ওয়াও, ও ওয়াও,
কি দেখাচ্ছিলে পিকাকে? পিকাকে কি দেখাচ্ছ? দেখি দাও, রাখি দেখি দাও।
গুলো মামু হবে।
গুলু মামু আছে, আছে গুলু মামু আছে, গুলু মামু আছে।
গুলু মামু আব্বে, আগে গুলু মামুর খোঁজ। যাবো যাবো, কোথায় যাবা?
গুলো মামু,
গুলু মামু যাবা? গুলু মামু খাচ্ছে বাবা, তুমি খাবে? তোমার খিদু পেয়েছে? তুমি কোথায় এসেছো?
গুলো মামু আছে।
গুলু মামু আছে? দেখি তো তোমাকে কেমন লাগছে একটু দেখি তো। পপ কোনটা? পপ এটা, পপ এটা, পপ মিমান, এটা পপ। দেখো তো ওই ঘরে কে গেল, ওই ঘরে দেখো তো কে গেল। যাও তো, যাও তো, চেক করে আসো ওই ঘরে, সোজা যাও। এবার ঘরটা আমার দিকে। তোমাকে তো পুরো বাবু মশাই লাগছে দেখতে, কিউটি কিউটি। বাবাকে ডাকো, যাও, ওইখানে বাবা গেছে, বাবা আছে, গুন্নু আছে, ডাকো আগে, ডাকো আগে, নক করো তারপর ঢুকতে হয়।
বাবা গুনু
কোথায়?
পিকা বাড়ি এসে তার তো বিশাল মজা। আর পিকা বাড়ি আসার মেইন আকর্ষণ হচ্ছে ওই যে দেখো পাশে বসে আছে, আর লেজটা কিন্তু মহাশয়ের হাতে। তো গুল্লুকে ভীষণ বিরক্ত করে আর ভীষণ ভালোবাসে, ভীষণ চটকায়। মানে গুল্লু মামুকে এত পছন্দ মিভানের যে গুল্লু মামুর জন্য পিকা বাড়ি আসার জন্য পাগল হয়ে যায়। তো মিভান স্কুল থেকে চলে এসেছে পিকার বাড়ি, আর তারপরেই মিভানকে একটু খাইয়ে দিলাম।
করো করো করো।
আর এই দেখো এখন গুল্লু মামুর সঙ্গে খেলা করছে। আর এদিকে গুল্লু মামুও কিন্তু মিভানের কোম্পানি ভীষণ পছন্দ করে।
আমার বাড়িতে কে এসছে? এই যে গুল্লু মামু, গুল্লু আদর করে দাও। বাবা ভয় পায়।
কামড় দিছে।
কামড় দেয়নি, কোনো কামড় দেয়নি।
কোলে
কোলে উঠবো। গুল্লু মামুর কোলে উঠবে? যা ওঠো, আদর করে দাও। গুল্লু মামু ব্যথা পাবে। তুমি কি করছো গুল্লু মামুর সাথে?
এরপরে মিভানের পিকার বাড়িতে একটু ছোট্ট করে রাখি সেলিব্রেশন করা হলো। মিভানের কুট্টি মিমি সবাইকে এখানে রাখি পরিয়ে দিচ্ছে। আর ওই দেখো মাঝখানে কে বসে আছে, গুল্লু কিন্তু মন দিয়ে দেখছে কি হচ্ছে এখানে। এটাই কিন্তু শেষ পর্ব নয়, এর পরেও রাখি সেলিব্রেট করেছিলাম আমরা। সেটা হয়েছিল আমাদের বাড়িতে, আর যেখানে মিভানের দিন্না ছিল, দিদিয়া ছিল, মানিমা, আরও সকলে, আমরা সবাই মিলে একসাথে হয়ে রাখি সেলিব্রেট করেছিলাম। এরই মধ্যে মিভান কিন্তু বাড়ি ফিরে আবার দেখো ধুতি পাঞ্জাবি পরে রেডি হয়ে নিয়েছে। কেন? কারণ মিভান এখন দিদিয়ার সাথে রাখি সেলিব্রেট করবে। আর দিদিয়াও যথারীতি চলে এসেছে, এখানে আমরা সব কিছু আয়োজন করছি। আর দিদিয়া ইয়েলো কালারের কুর্তি পরেছে, তাই ভাইকেও ম্যাচিং করিয়ে ইয়েলো কালারের ধুতি পাঞ্জাবি পরিয়েছে। আর এই যে এখানে সকলকে দেখছো একসাথে, আমরা সবাই কিন্তু বলতে পারো একটা ছোট্ট পরিবার। যে কোনো রকম অনুষ্ঠান, রাখি হোক কি পূজা হোক, যেটাই হোক না কেন, আমরা সকলে মিলে একসঙ্গে হয়েই কিন্তু সেটাকে সেলিব্রেট করি। আমাদের এই কর্মব্যস্ততার জীবনে সবাই যে যার মতো নিজেদের কাজে ব্যস্ত, তাই যদি এই ছোট ছোট দিনগুলোতে একত্রিত হওয়ার সুযোগ হয়, তাহলে সেই সুযোগ কেই বা ছাড়ে বলো? আর আমরা কিন্তু এই দিনগুলোতে একসঙ্গে ভীষণ গল্প করি, খাওয়া দাওয়া করি, অনেক আনন্দ করি। আর মিভানও কিন্তু এইগুলোই দেখছে, আর এই সকলের মাঝখানেই খুব আনন্দ করে বড় হচ্ছে। এখনকার দিনে তো আর আগেকার মতো সেরকম ঐতিহ্যবাহী জয়েন্ট ফ্যামিলি আর দেখাই যায় না, আর সবাই ছোটো ছোটো নিউক্লিয়ার ফ্যামিলিতে ভাগ হয়ে গেছে। কিন্তু আমাদের কাছে এটাই আমাদের সেই জয়েন্ট ফ্যামিলির মতো। আর আমার এই পরিবারের সকলের ভালোবাসায়, সকলের আদরে, সকলের ছত্রছায়ায় মিভান আস্তে আস্তে বড় হচ্ছে। যাই হোক, এদিকে কিন্তু আমরা অলরেডি রাখির প্লেট সাজিয়ে নিয়েছি, আর মিভান এখানে রেডি হয়ে বসে পড়েছে। সবার প্রথম দিন না মিভানকে রাখি পরাবে।
তার অনেক আয়ু হোক, আমার সোনা সুস্থ থাকুক, ভালো থাকুক।
আলম তুমি করো, তুমি করো। না না, তুমি একটা দিন কিসে দিয়ে দাও। ওই ছোনা, এই নাও তোমার খেলনা।
কি মজা বাবা, এটার জন্য পাগল।
রাখিটা পরাও মামা।
ও মা, কি সুন্দর রাখি।
না
মিভান কি খুশি রাখি পরে। বাবা মিভান একটু হাত দেখাও রাখি। বাহ কি সুন্দর রাখি,
ইউটিউবে লেখো।
বাহ কি সুন্দর,
হ্যাঁ, ওই যে ওইটাই চালা দাও, ব্লুটা।
বাহ ও ই কি সুন্দর, বাহ। চাল রাখি।
দিব দিব আর
বাবা মিভান খেলনা পরে দেখো, আগে রাখি পরে নাও, আবার তোমাকে খেলনা দিবে দিদি।
সাইডে রাখি দি। এই যে এই যে এই যে এই যে
ওই রাখি দেখ, কি সুন্দর রাখি দেখ। ওয়াও, তুমি চিনতে পেরেছো টম এন্ড জেরিকে? বাবা কি সুন্দর, ওয়াও কি সুন্দর টম এন্ড জেরি।
ওয়াও,
এ তো খেলনার থেকে চোখই সরছে না। দিন্না কি সুন্দর একটা খেলনা দিয়েছে। বাহ বাবা, দিদি আবার আশীর্বাদও দেখো। ওই দেখ দিদি কি দিচ্ছে।
এখন আবার ওইটা সাইডে রাখে।
হ্যাঁ হ্যাঁ নিবি, হাসি দেখ, হাসি দেখ, মুখের হাসি দেখ, মুখের খালি হাসিটা দেখ। বাবারে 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 বাবা, খালি মুখের হাসি দেখ।
খুব খুশি না, খেলনা খুব বোঝে, গিফট বোঝে, দারুণ বোঝে।
ও নিচে ব্যস্ত।
কি দারুণ জিনিস।
এটা কি আলম, দেখাও আমাদেরকে, দেখাও আমাদের, দেখাও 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 দিদিয়া কি দিলে দেখাও।
বাবা ওই শোনা, ওরে বাবা রে।
ও বাবা কত কিছু বার্ডস, এটা বার্ডস এর বুক। আর কি কি আছে দেখি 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 তো, দেখাও দেখাও সবাইকে দেখাও। এটা কি? ও বাবা এখানে ওয়াচ আছে, কি সুন্দর। এটা কি? এটা কালার্স ক্লে। ও বাবা দারুণ জিনিস তো, সেই মজা। আমরা করবো, হ্যাঁ এটাতে খেলবো। চলো এটা দিদিয়াকে পড়ো। হ্যাপি রাখি দিদিয়া, বাহ দারুণ। নাও নাও দেখি কোথায় গেল। হ্যাঁ মাম্মা হেল্প করে দিবে তোমাকে। এই যে এদিকে তাকাও, ওখানে পরে আবার পরে খেলবো। এই দেখো দিদিয়াকে পরিয়ে দিলাম। ওয়াও কি সুন্দর। আমার দুজনে একসঙ্গে হাত রাখো, দিদিয়াকে একটা মিষ্টি খাইয়ে দাও। ধরো ধরো একটু ধরো, দিদিয়াকে খাইয়ে দাও। বাহ বাহ খুব ভালো। একটু হাগি দিয়ে দাও দিদিয়াকে।
তোমার তোমার একটু হাত।
দেখাও, রাখি দেখাও।
এবার বড়দের পালা শুরু হচ্ছে। ফার্স্ট ক্যান্ডিডেট হচ্ছে দাদাভাই, আর মেয়েদের মধ্যে সব থেকে বড় দিচ্ছে বৌদি। অ্যানাউন্স
না, বৌদি মেছো কিন্তু।
হ্যাঁ, আমার রাখিগুলো কোথায় রে? ওই দিকের গুলো সব তোমার। এখন মনে করো একটা একটা করে, তাহলেই হবে।
ফটো তুলছে না কিন্তু সব ভিডিও।
হ্যাঁ।
নাও মেরা এক তেরা।
এরপর শুরু হলো বড়দেরকে রাখি পরানোর পর্ব। আমরা দাদাদেরকে, ভাইদেরকে, আমরা বোন বোনদেরকে সবাই সবাইকে রাখি পরিয়েছি, কারণ রাখি হচ্ছে একটা বন্ধুত্বের সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক। আর এই সম্পর্কগুলো যেন সারা জীবনই এরকমই অটুট আর খুব ভালোভাবে থাকে।
हम कर लिया। আরে এটা তুমি নাও, এটা আমাকে দাও।
এ give and take, give and take, give and take, give and take. চলো ভিডিওটা
নাও নাও,
গিভ অ্যান্ড টেক পলিসি।
যাই হোক, সবশেষে একটাই কথা বলবো, সবসময় পরিস্থিতির সময় সব কিছু একরকমের থাকে না। হাজারো মন খারাপের মধ্যেও আমাদেরকে নিজেদের একটু খুশি এভাবেই খুঁজে নিতে হয়। বেশ অনেকদিন পরে একটা অনেক বড় ভিডিও সবার সঙ্গে শেয়ার করলাম। মিভানের স্কুলের প্রথম রাখি ছিল, আর মিভান এখন আস্তে আস্তে বুঝতে শিখেছে। এর আগের বছরও মিভান রাখি সেলিব্রেট করেছিল, কিন্তু তখন নেহাতি খুব ছোট ছিল, অতটা বুঝতে পারিনি। কিন্তু এবছর স্কুলে গিয়ে অনেক আনন্দ করেছে। আর এইভাবেই তো বাচ্চারা আস্তে আস্তে এই সমস্ত অনুষ্ঠানের মূল্যবোধগুলো বুঝতে শেখে। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। দেখা হবে তোমাদের সবার সাথে পরের ভিডিওতে।
খোলো খোলো সবাই গিফট খোলো, গিফট খোলো, গিফট খোলো, খোলো, সব গিফট খোলো।
টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
বাহ, দারুণ দারুণ হয়েছে, দারুণ।